হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। বৃষ্টির দিনে সকলকে জানাই গুড মর্নিং। তোমাদের ওখানে কার কার সকালে বৃষ্টি শুরু হয়ে গেছে অবশ্যই জানো। আমাদের এখানে তো সকাল সকাল বৃষ্টি শুরু হয়ে গেছে। বেশ বৃষ্টির ওয়েদার বেশ ভালোই লাগছে, যেহেতু যা গরম পড়েছে, তাই এই বৃষ্টির ওয়েদারে আমার শাশুড়ি মা সকালে টিফিনে বানিয়েছে পরোটা আর তরকারি। যেহেতু তোমাদের দাদাভাই আগের দিন নাইট করেছে, তাই সকাল সকাল ও খেয়ে ঘুমাবে। তোমাদের দাদাভাই আর মা একসাথে দুজনে খেয়ে নিয়েছে। তারপরে আমি এই টিফিনটা করে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। তারপর মা যেহেতু বাজারে গিয়েছিল, মা বাজার থেকে এসে ব্যাগটা আমাকে দিয়ে দিল হাতে, তাই আমি ব্যাগ থেকে সমস্ত সবজি বার করে রাখছি। যেহেতু তোমাদের দাদাভাইয়ের আজকের বি শিফট ডিউটি, তাই ও তাড়াতাড়ি সমস্ত রান্না করে নিতে হবে। আর আরেকটা জিনিস দেখাচ্ছি, এটা হচ্ছে কি আমার শাশুড়ির বান্ধবী এই শাকটা দিয়েছে। আর ব্যাগ থেকে আমি সমস্ত সবজি বার করে নিয়েছি। আর আমাদের বাজারে আজকের ভালো মাছ পাওয়া যায়নি, তাই মা এই ছোটো মাছটা নিয়ে এসছে, কিন্তু মাছটা খুবই জ্যান্ত। আর তোমাদের যে শাকটা দেখালাম আগে, এই শাকটা দেখো কতটাই মোটা। যেহেতু আমার শাশুড়ি মায়ের বান্ধবী দিয়েছে, এই শাকটা কী শাক অবশ্যই কমেন্টে জানাও। তাই সমস্ত সবজি আমার কাটা হয়ে গেছে। যেহেতু সবজিগুলো কেটে আমি আমার শাশুড়ি মাকে জোগাড় করে দিই, তারপরে মা রান্না করে। তাই মাকে আমি সমস্ত সবজি গিয়ে ধরে দিয়ে আসি, যেহেতু আমার শাশুড়ি মা উনানে রান্না করে, তাই মাকে আমি সমস্ত সবজি ধরে গিয়ে দিয়ে এলাম। আর তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি বন্ধুরা, দেখো আমাদের পেঁপে গাছে প্রথম পেঁপে হয়েছে, ছোট ছোট। দেখো পেঁপে গাছটা কত ভালো হয়েছে। পেঁপে বড় হলে অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর এই মা, আমার শাশুড়ি মা রান্না করছে উনানে। তারপরে মা একটা জায়গায় গিয়েছিল, তাই আমাকে বলেছে একটু তুমি মাছটা ভেজে দাও, তাই আমি মাকে এই মাছটা ভেজে একটু হেল্প করছি। মাছটা ভাজা হয়ে গেছে, তাই মাছটা আমি তুলে রাখছি। তাও মা আসেনি, তাই ভাবলাম যে কচুটা ভেজে দিই। যেহেতু আমাদের আজকে রান্না হবে কচু দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে মাছের ঝোল আর সমস্ত সবজি দিয়ে একটা তরকারি, তাই কচুটা ভালো করে লাল করে ভেজে নিলাম। ভাজা হয়ে গেছে, সব তুলে রাখছি। তারপর দেখি না মা চলে এসছে, তাই এবার মা রান্নাটা করবে, তাই মা এই রান্নাটা করছে। তারপর আমাদের রান্না হয়ে গেছে। আমার শাশুড়ি মা কী কী রান্না করলো দেখাচ্ছি। মাছের ঝোল আর সমস্ত সবজি দিয়ে একটা তরকারি আর ভাত। তোমাদের দুপুরে কার কী রান্না হয়েছে অবশ্যই কমেন্টে জানাও। আমাদের রান্না হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। তারপরে ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠে দেখি না আজকের বিকালের ওয়েদারটা দেখো পুরো মেঘ করে এসছে, পুরো কালো হয়ে এসছে এখানে।